আসসালামু আলাইকুম। আমরা ফুলবাড়ির আমাদের দক্ষিণ পাশে যে মানে বিলটা আছে, এই বিলের এখানে আমাদের এলাকার মানে বাইরে থেকে মানে কিছু লোকজন আসছিল, এখানে জাল পেতে মানে পাখি মারা হচ্ছিল। আমাদের একটা সংগঠন ছিল ফুলবাড়ি, ফুলবাড়ি যুব কল্যাণ পরিষদ। আমরা বহুবার মাইকিং করছি এই বিশেষ করে মানে পাখি অভয়ারণ্য এবং মাদক নিয়ে। বেশ কয়েকবার মাইকিং করার পরও কিছু লোকজন এটা আমাদেরকে ই করতে চায়, মানতে চায় নাই। না চাওয়ার পরেও এখন আমাদের বিলে আপনার চারটা ই পাতাইছিল, জাল পাতাইছিল। এই যে মানে জাল পাওয়া গেছে আমাদের এখানে, জাল হচ্ছে মোট চারটা। আমাদের এই স্থানীয় পর্যায়ে যে আমাদের এখানে যে বান্ডাকোট যে আছে ফাঁড়ি, ফাঁড়ি থেকে আমরা ফোন করার সাথে সাথে পুলিশ প্রশাসন এখানে আসছিল এবং এই পুলিশ প্রশাসন আসার সাথে সাথে এদের একজনকে হাতে নাতে মানে গ্রেপ্তার করা হয় এবং প্রায় 10 থেকে 12টার মতো মানে পাখি এখানে আমরা উদ্ধার করতে পারি। স্থানীয় লোকজন অনেকেই ছিল, আমাদের ইয়ং জেনারেশন যে সমস্ত ব্যাচগুলো আছে তারা সবাই এখানে এলাকার ভিতরে আছে। যারা মূলত পাখি ভালোবাসে এদের এই ধরনের লোকজন এখানেই আছে। আমাদের বহুবার মাইকিং করা সত্ত্বেও এরা কেন শুনি নাই এটা আমরা জানি না। আমাদের মহামান্য ওসি স্যার উনি যে কাজটা আমাদের বলছে সেই কাজটা আমাদের যে স্যার আসছে বান্ডারকোট ফাঁড়ি থেকে, তিনি সেই কাজটা করছে। আমরা চাইবো এটা যে বাংলাদেশে যে অতিথি পাখিগুলো আসে, এই অতিথি পাখিগুলো যেন কেউ আপনার না মারে এবং প্রত্যেক এলাকা থেকে যদি এভাবে আমরা যদি আন্দোলন চালাই যে পাখি অভয়ারণ্য থাকবে, পাখি সবসময় মুক্ত থাকবে, মুক্ত জায়গায় যে পাখি, সে পাখি আটকানো যাবে না। যদি আমরা এই স্লোগান এগোতে পারি তাহলে আগামী বাংলাদেশ আরও সুন্দর হবে।